বাংলাদেশ কি আবারও বিদ্রোহের মুখে? এরকমই খবর পাওয়া যাচ্ছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের বিপক্ষের আওয়ামী লীগ এবং শেখ হাসিনার আবার ফিরে আসার সম্ভাবনার পথ তৈরি হচ্ছে। এখন সময় বলবে যে বাংলাদেশে শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবে কি না, বাংলাদেশের জনগণ ঠিক করবে, নাকি বাংলাদেশের ক্ষমতা চলে যাবে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, নাকি এরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি চলবে বাংলাদেশে। আরেক দিক থেকে খবর আসছে যে পাকিস্তান বাংলাদেশ দখল করতে পারে। হ্যাঁ, এরকম একটা খবর পাওয়া যাচ্ছে যে সোজাসুজি নয়, বাংলাদেশের সেনাবাহিনীকে যে বাংলাদেশ সেনাবাহিনীর যে কন্ট্রোল, যে নিয়ন্ত্রণ, সেটা পাকিস্তানিরা নিতে চলেছে নিজেদের হাতে, এরকম একটা খবর ভাসছে। অন্যদিকে শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ দল যাদেরকে তাড়িয়ে দিয়ে, যাদের ক্ষমতা কেড়ে নিয়ে বর্তমান ইউনূস সরকার রয়েছে বাংলাদেশে, অর্থাৎ বর্তমান যেটা পাকিস্তানি আইএসআইদের হাতের পুতুল, সেই জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগ আবার নতুন কর্মসূচি নিচ্ছে। এখন সময় বলবে যে কোন দিকে কি যাচ্ছে। বিভিন্ন মিডিয়াতে বর্তমানে ভাসছে খবর, Bangladesh Sheikh Hasina's party preparing for a big movement, Awami League will take to the streets in February. অর্থাৎ জানুয়ারি মাসের শেষ হতে চলল, আর কয়েকদিন পরেই ফেব্রুয়ারি মাস, আর সেই ফেব্রুয়ারি মাসেই বাংলাদেশের যে দল, অর্থাৎ যে ক্ষমতাশীল দল ছিল, তাদেরকে সরিয়ে দিয়ে বর্তমান ইউনূস সরকার এসছে, সেই আওয়ামী লীগ আবার নতুন করে রাস্তায় নামতে চলেছে। একটা প্যামফ্লেট বর্তমানে বাজারে চলছে যে ফেব্রুয়ারির এক থেকে পাঁচ তারিখের মধ্যে বাংলাদেশের বিভিন্ন ঘোষিত কর্মসূচি হতে চলেছে। অর্থাৎ এক থেকে পাঁচ ফেব্রুয়ারির মধ্যে ডিস্ট্রিবিউটিং প্যামফ্লেটস, অর্থাৎ যে কি কি কাজকর্ম হতে চলেছে বা কি কি হতে চলেছে আগামী দিনে, সেই নিয়ে একটা লিফলেট প্রচার হবে। আর ছয় তারিখ একটা র্যালি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, একটা প্রোটেস্ট র্যালি। অন্যদিকে দশ তারিখ এটা নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা এবং ডেমনস্ট্রেশন। আবার ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ রোড ব্লকেড, অর্থাৎ রাস্তায় নেমে মিছিল, এবং ফেব্রুয়ারির আঠেরো তারিখে দেশ জুড়ে স্ট্রাইক, হরতাল। এই একটা লিফলেট বর্তমানে আসছে সামনের দিকে।
আল জাজিরাতেও লিখছে, Bangladesh new outcast students from ex P M Hasina's party now in hiding. October দু হাজার চব্বিশ সালে যেটা ছিল সেটা বর্তমানে এখন সামনে আসছে তারা। অর্থাৎ শেখ হাসিনা চলে যাওয়ার পর তারা অনেকটা লুকিয়ে গেছিলো বা এদিক ওদিক পালিয়েছিল বা চুপ হয়ে গেছিলো, সেখান থেকে তারা আবার সামনে আসতে চলেছে। অন্যদিকে আমেরিকার গভর্নমেন্ট যে বাংলাদেশকে যে সাহায্য করতো, যে টাকা পয়সা, সেটা বন্ধ করে দিয়েছে। এদিকে দ্য হিন্দুতে লিখছে, Awami League mobilise against Yunus government. অর্থাৎ বর্তমানে ইউনূস সরকার যে খুব ভালো পজিশনে নেই সেটা বোঝাই যায়। অন্যদিকে সম্প্রতি ইউনূস সুইজারল্যান্ডে ঘোষণা করেছে তিনি আর দেশে নাও ফিরতে পারেন। এইটা নিয়ে একটা বড় গেম তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে। আবার ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের যে পরীক্ষা বন্ধ হয়ে গেছে এবং ক্লাস বন্ধ হয়ে গেছে এবং তাদের মধ্যে যে লড়াই লেগেছে এটাও বাস্তব। একটা ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে যে দুই পক্ষের ছাত্রছাত্রীদের মধ্যে বিশাল ঝামেলা চলছে এবং সেখানে বর্তমান সমন্বয়কারীদের মধ্যে একজন হাসনাত আবদুলকেও উদম ক্যালিয়েছে বিক্ষোভকারীরা। ঢাকা ট্রিবিউন লিখছে, Dhaka college principal new structure for seven college yet to be determined. অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটি এবং ঢাকা কলেজগুলোর মধ্যে যে একটা রিলেশন ছিল সেই রিলেশন আর থাকতে চলেছে না, সেটা আবার ভাঙতে চলেছে। অর্থাৎ বাংলাদেশে যে একটা খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে সেটা বলাই বাহুল্য। আবার বাংলাদেশে আর এক বিরোধী দল বিএনপি, তারাও মার্চ এপ্রিলে নতুন কিছু ঘোষণা করতে চলেছে বলে খবর আসছে। এদিকে বাংলাদেশ বর্ডারে কন্টিনিউ একটা ঝামেলা বা ছোটোখাটো যুদ্ধ লাগাতে চাইছে। আসলে তারা চাইছে যে করে হোক বর্তমান সরকার ক্ষমতাটা দখল করে রাখতে, নিজেদের টিকিয়ে রাখতে। কিন্তু এদিকে বাংলাদেশ সেনাবাহিনী, অন্যদিকে পাকিস্তানি নিয়ন্ত্রণ, একদিকে আমেরিকার চাপ, একদিকে ভারতের মনোভাব। এই কারণে তারা নিজেরাই ফ্যাসাদে পড়ে গেছে যে তারা কী চায় আসলে নিজেরাই জানে না। তাই বর্তমান বাংলাদেশ আরও বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে বলে বিশেষজ্ঞদের মতামত। তারপরে বাংলাদেশের এখন ট্রেন আবার বন্ধ হয়ে গেছে, তাই যোগাযোগ ব্যবস্থা যে বিচ্ছিন্ন হতে চলেছে সেটাও বলা বাহুল্য। অর্থাৎ বাংলাদেশ ভিখারি অবস্থানে রয়েছে, ট্রেন চালানোর তেল তাদের কাছে এই মুহূর্তে নেই। সমস্ত ট্রেন বাংলাদেশে ক্যান্সেল চলছে, রানিং স্টাফ এবং যারা ইউনিয়ন সবাই স্ট্রাইক ডাকছে। আর এর ফলে মোহাম্মদ ইউনূসের যে গভর্নমেন্ট সেটা যে ফেল্ড হয়েছে বলাই যায়। আর এক্ষেত্রে আমরা বাংলাদেশকে একটা ফেল্ড স্টেট ঘোষণা করতেই পারি।